নাম কি জানো বলে?
মোহাম্মদ মুকাদ্দিসুল আলম।
মোহাম্মদ মোকাদ্দসুল আলম। আপনি একটা নাতে রসুল শুনবেন? নাতে রসুল, নাতে রসুল। আমাদের রেজওয়ান স্যারের কাছ থেকে নাতে রসুল শুনি একটা ইনশাআল্লাহ।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমার পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালাম।
হ্যাঁ, রেজওয়ান স্যারের কাছে আমার একটা প্রশ্ন, হ্যাঁ, সেটা বলেন, কোরআনের শাসন চালু হওয়া সম্ভব কিনা বাংলাদেশ জমিনে?
মিস্টার স্যার, কোরআনী শাসন চালু হওয়া সম্ভব কিনা বাংলার জমিনে?
হ্যাঁ, এই যে স্যার আপনি প্রশ্ন করছেন।
ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে মনোযোগ দিয়ে কাজ করি আন্তরিকতার সাথে, এই বাংলাদেশে ইনশাআল্লাহ এইবারই কোরআনের শাসন চালু হবে ইনশাআল্লাহ, আমরা আশাবাদী।
আমিন আমিন আমিন।
আমিন।
আমি একটু কথা বলতে চেয়েছিলাম, সেটা হলো যে কথাটা এটা কয়েকদিন আগে একজন উপদেষ্টা তিনি বলেছেন যে কালো টাকা সাদা করা, হ্যাঁ, কালো টাকা সাদা করার আর সুযোগ নাই। আর কালো টাকা সাদা টাকা, স্যার এটা কি আপনি বুঝেন কিছু?
হুম হুম।
কি এটা কি বলেন তো?
কালো টাকা মানে ঘুষ দুর্নীতি করে যেগুলো অর্জন করে সেগুলি কালো টাকা। হ্যাঁ, তো এইটাকে আপনি
আচ্ছা, এই হুইল পাউডার দিয়ে ধুইতে হবে, সাবান দিয়ে, হুইল পাউডার দিয়ে নাকি?
হুইল পাউডার বলতে এটা মানে ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে এটাকে কোনোভাবে আর কি সাদা করে ফেলে, এটাকে বলে সাদা সাদা করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এই টাকাগুলা তাহলে আগে কালো ছিল, আগে কালো ছিল, এগুলা নীল টিল দিয়ে কালো ছিল, পরে এটাকে ধুইয়া হুইল পাউডার দিয়ে ধুইয়া এটাকে সাদা করছে,
এটা আমিও খুব একটা ভালো বুঝি না।
ঠান্ডা লাগে
এটা আমি বুঝি।
কালো টাকা সাদা সাদা না, ঠান্ডা জাম লেগে গেছে, কথা আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না মানে যেটা কালো তো কালোই কালো, কালো আবার সাদা কেমন হয় মিয়া?
কালো টাকা, সেটাই তো কথা।
কালো তো কালো কালো, এটা আবার কি কথা? কে শিখাইছে এগুলো আইন?
টাকা কালো থাকে না, টাকা সাদাও থাকে না, মানুষের ইনকাম
কে ব্রিটিশ না পাকিস্তান আমল না বাংলাদেশ আমল? কালো টাকা সাদা করা, এটা আবার কি জিনিস? ঘুষ তো ঘুষই ঘুষ, আরে সুদ তো সুদই সুদ মিয়া। হ্যাঁ
টাকা তো কালো থাকে না, সাদাও থাকে না, টাকার রং তো একটাই, যেরকম বানায় সেরকমই থাকে।
হ্যাঁ, একটাই। হ্যাঁ,
টাকা হলো বৈধ আর অবৈধ।
এই
হ্যাঁ, টাকার ইনকামটা হলো বৈধ সোর্স আর অবৈধ সোর্স।
হ্যাঁ,
এইটাকে ওই যে ইনকাম ট্যাক্সে দেখায় না, ফাঁকি দেয়।
ফাঁকি দেয়। হ্যাঁ
মনে করেন ইনকাম হয়েছে 2 কোটি 4 কোটি, দেখায় হলো 2 লাখ 5 লাখ, বাকি টাকাটা কালো ধরে, ওইটারে কালো বলে, কালো ইনকাম, ওইটারে অবৈধ ইনকাম, ওইটারেই কালো বলে।
হ্যাঁ, আচ্ছা, ও ও,
আর যে ওইটারে সাদা করা হয়, গভর্নমেন্ট একটা সুযোগ দেয়
সাদা করে কেমন?
হ্যাঁ
যে তোমার যত টাকা দেখাও নাই রিটার্নে, এই টাকাগুলো দেখাও, এর বদলে তুমি 10%-এর জায়গায় 20% ট্যাক্স দিতে হবে।
হ্যাঁ,
তাহলে ওই ট্যাক্সটা দিলেই তুমি এই টাকাটা সাদা হয়ে গেল, মানে এটা বৈধ করে দিল।
20%-এর কাছে 10% দিতে হবে।
না, প্রথমে তো যেটা ট্যাক্স ছিল সেটা ট্যাক্স 10%ই ছিল, এখন একটু বাড়াইয়া ধরে গভর্নমেন্ট যে এটা সুযোগ দিলাম তোমার বৈধ করার জন্য, এটা তো পুরাটাই কালো। এখন সেটাকে 10-এর থেকে দেখা গেলো 15% ট্যাক্স দিল বা 20% ধরলো, ওই 20% ট্যাক্স দিয়ে ওই অবৈধ পুরো টাকাটারেই বাকি টাকাটারেই বৈধ বানাইলো। এটা গভর্নমেন্টও সুযোগ দেয়, টাকাটা বৈধ, শেয়ার মার্কেট বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে, এটা হলো বৈধ।
আচ্ছা স্যার বলেন।
আমার মতে যারা দুর্নীতি করে টাকার পাহাড় গড়াইছে, হ্যাঁ গড়ছে, এদের সব টাকাগুলো নিয়ে সরকারি খাতে জমা করে এইগুলো দিয়ে ইন্ডাস্ট্রি করে বেকার যুবকদের চাকরি দিক।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দিলে দেখা যাবে যে
কোনো কালো টাকা সাদা হবে না, এটার কোনো
হ্যাঁ
অনেক অনেক সুন্দর হয়ে যাবে।
ইয়ার বৈধতার দরকার নাই। পুরো সব টাকা ওই উনি যেটা বলছে আমি একমত,
সব টাকা বাজেয়াপ্ত করা হোক,
হ্যাঁ
পুরো টাকাটা বাজেয়াপ্ত করে এটা সরকার নিয়ে নেই,
বাজেয়াপ্ত করা হোক সব টাকা।
হ্যাঁ
হ্যাঁ
নিয়ে সরকার ইনভেস্ট করুক, ইনভেস্ট করে বিভিন্ন খাতে ইনভেস্ট করে এটা দেশে ঋণ পরিশোধ করুক।
হ্যাঁ স্যার, আর একটা ব্যাপার আছে, যারা লোন নেয় 100 কোটি 200 কোটি 500 কোটি টাকা যারা লোন নেয় বা 1000 কোটি যারা লোন নেয়, লোন নেওয়া লোন শোধ দিতে পারে না, শোধ দিতে পারে না, তখন ওরা একটা সুযোগ খুঁজে, মুরব্বী একটা সুযোগ খুঁজা,
হুম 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 হুম
নেওয়ার সময় সুযোগ, বিশাল টাকা নিয়ে চলে যায়, নেওয়ার সময় সুযোগ।
হ্যাঁ, তখন তারা কি করে এই টাকাটা তখন ব্যাংক আবার দেখে যে আমি তো কিছু পাইতেছি না, তো কিছু কিছু পাই আমরা।
ফেটা দাও, ফেটা দাও, ফেটা দাও।
তো এইভাবে যাই হোক, আমরা কোরআনী আইন, কোরআনী শাসন যদি চালু হয় আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ সবাই আমরা কোরআনী শাসনের জন্য এবার তৎপর হই, কারণ অনেক শাসনই তো আমরা দেখলাম সারা জীবনই মানুষ দুর্নীতি, মানে গরিবরা গরিবই থাকলো, বড় লোকরা বড় লোক হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, জাকাত কায়েম হবে।
আর আরেকটা কথা স্যার, আরেকটা কথা আছে, যেটা ছিল কি, যারা ভারতের লোক বা অন্য অন্য দেশের লোক অবৈধভাবে আছে আমাদের বাংলাদেশে বা চাকরি করতেছে, তাদেরকে আমরা অনুরোধ জানাবো তারা যেন তাদের দেশে যায় চাকরি বাকরি করে খায়, তাদের দেশেও ইনকাম আছে, তার রিজিক আল্লাহ তাআলা হ্যাঁ তাদের দেশে দেওয়া আছে। কথা বোঝেন, ভারত হোক বা অন্য রাষ্ট্রের লোক হোক, হ্যাঁ, তারা যদি অবৈধভাবে থেকে থাকে এখানে, হ্যাঁ, তাহলে তারা তার দেশে যায় তারা ইনকাম করে খাক, চলাফেরা করে খাক। আমাদের দেশে তো বহুত বেকার যুবক, কি বলেন, আমাদের দেশে চাকরি পায় না।
আমাদের দেশের মানুষই চাকরি পায় না, অন্য দেশের মানুষ এনে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ
অন্য দেশের মানুষ আমাদের দেশে থেকে মানুষ নেয়, কারণ ওদের মানুষ নাই, ওদের জনসংখ্যা কম কিন্তু কাজ অনেক, এই জন্য তারা নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
কিন্তু আমাদের দেশে কাজও নাই, মানুষ বেশি।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
আমাদের দেশে মানুষের দেশের থেকে আমাদের দেশে আনা তো।